হ্যালো বন্ধুরা, এই যে গাছটা দেখুন, এইটা হচ্ছে চিরচিরি গাছ বা আপাং গাছ। ওই দেখুন পিছনে আরও দু তিনটে হয়ে রয়েছে। আপনারা কি করবেন, এই চিরচিরি গাছ বা আপাং গাছ শনিবার বা মঙ্গলবার তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার আগের দিন গিয়ে গাছ জাগিয়ে নিয়ে আসবেন। জাগিয়ে দিয়ে আসবেন যে হে বৃক্ষ, আমি তোমাকে এই কাজে লাগাচ্ছি, তুমি সেই কাজে লাগো, আমি তোমাকে কালকে নিয়ে যাব অমুক কাজের জন্য, আমার সেই কাজ যেন সফল হয়। এই বলে এই চিরচিরি গাছ জাগিয়ে দিয়ে রেখে আসবেন। পরের দিন সকালবেলা সূর্য ওঠার আগে আসবেন, পূব দিকে মুখ দিয়ে উলঙ্গ অবস্থায় একটু ভোরের দিকে আসবেন, শরীরে যেন কোনো কিছু না থাকে, একটা তাগাও না থাকে, তুলে নিয়ে যাবেন, তুলে নিয়ে চলে আসবেন। এক টানে তুলবেন, বা হাত দিয়ে তুলবেন, এক নিঃশ্বাসে একদমে এক টানে তুলবেন, যাতে দ্বিতীয় টান না দিতে হয়। তার জন্য আগের দিন যখন গাছটাকে পুজো দিতে যাবেন, জাগাতে যাবেন, একটু গঙ্গার জল নিয়ে যাবেন, গোড়ায় দিয়ে আসবেন। তাহলে গোড়াটা পুজো হলো, গোড়াটা নরমও থাকবে, গাছও জাগানো হলো, গোড়াটাও নরম থাকলো। পরের দিন সকালবেলা ভোরবেলা যাবেন, সূর্য ওঠার আগে, মোটামুটি ধরুন 5টার দিকে গিয়ে, অত সকালে তো কেউ ওঠে না সেরকম একটা, একটু সেরকম জায়গায় গাছটা দেখবেন যাতে জঙ্গলের ভিতরে হয়। হ্যাঁ, গেলেন, গিয়ে চান টান করে যাবেন, করে গিয়ে উলঙ্গ হয়ে পূব দিকে মুখ দিয়ে একদমে এক টানে একেবারে গোড়া সমেত তুলে নিয়ে চলে আসবেন। চলে আসবেন, পিছন ফিরে আর তাকাবেন না, ব্যাস চলে আসলেন। এই গাছের শিকড়টা যেটুকু মোটামুটি ধরুন 1 ইঞ্চি হাফ ইঞ্চি মতন কেটে নেবেন। কেটে নিলেন, তারপরে কি করবেন বন্ধুরা, তারপরে করবেন হচ্ছে এই গাছের সাথে আরও কিছু লাগবে। এই গাছের সাথে আপনারা শনিবার বা মঙ্গলবার দিন উত্তরমুখ দোকান, যে কোনো মুদিখানা দোকান হলেই হবে, যাতে উত্তর দিকে মুখ হয়, এরকম একটা মুদিখানা দোকান থেকে শনিবার বা মঙ্গলবার সকালবেলা গিয়ে এক দামে এক দামে 100 গ্রাম সর্ষের তেল কিনে নিয়ে আসবেন। কম হলেও হবে, অসুবিধা নেই, কিন্তু 100-র নিচে তো আর সর্ষের তেল দিতে চাইবে না দোকানদার। তা আপনি 100 গ্রাম নিয়ে আসবেন, যদি কম নিয়ে আসতে পারেন 50 গ্রাম তো আরও ভালো নিয়ে আসবেন, একদমে কিনে নিয়ে আসবেন। কেন 50 গ্রাম কিনতে বললে এইটুকু তেল কী করবেন, হ্যাঁ কোথায় দেবেন, কিসের জন্য, হাজারো কৈফিয়ত, তার থেকে দরকার নেই। 100 গ্রামে কিনে নিয়ে আসবেন, একদমে যা দাম চাই দিয়ে চলে আসবেন, কোনো দামাদামি করবেন না। তেল কেনার পর কারোর সাথে কথা বলবেন না, তেলটা হাতে নিয়ে চলে আসবেন, পিছন ঘুরে তাকাবেন না। এসে কোনো ভালো জায়গায়, ঠাকুরের স্থানে বা পরিষ্কার জায়গায় তেলটা রেখে দেবেন, তারপরে মানুষের সাথে কথা বলুন। যতক্ষণ তেল নিয়ে আসবেন ততক্ষণ কারোর সাথে কথা বলবেন না। তেলটা নিয়ে আসলেন, এবার যেদিন এই শিকড়টা তুলবেন, তুলে যে কাজে লাগাবেন সেদিন এই শিকড়টা তুলে রেখে শিলনোড়ার মধ্যে বাটবেন, সঙ্গে মনামুনি দেবেন। মনামুনি চেক করে নেবেন, কবিরাজি দোকানে পাওয়া যায়, গিয়ে বললেই দিয়ে দেবে যে মনামুনি কি, গিয়ে বললেই দিয়ে দেবে। মনার মুনি একটা নেবেন, এক জোড়া নেবেন মনামুনি, নিয়ে সেটাও বাটবেন আর শিকড়টা বাটবেন, বেটে রেখে দেবেন। রেখে দিলেন, তারপরে কি করবেন বন্ধুরা, ওই যে 100 গ্রাম তেল এনেছিলেন, ওই তেলটা ওই শিকড় আর মনামুনি যে বাটা ছিল ওর মধ্যে 2-4 ফোঁটা 10 ফোঁটা যেটুকি যেটুকি বাটা হয় একটু সেরকমভাবে দেবেন, দিয়ে হ্যাঁ বাটা যেরকম সেরকম অনুযায়ী তেলটা দেবেন, দিয়ে ভালো করে মেশাবেন। মিশিয়ে একটা ভালো জায়গায় কিছু পরিষ্কার পাত্রে মিশিয়ে ওই জিনিসটা রেখে দেবেন। তেলটা বাদবাকি যে তেল থাকবে সেটাও সরিয়ে রাখবেন। এবার কি করবেন, যাকে আপনার ভালো লাগে বা যাকে আপনি বশ করতে চান, সে স্বামী স্ত্রী হোক কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক, কি করবেন, ওই যে সর্ষের তেল দিয়ে শিকড় আর মনামুনি বাটাটা মাখিয়েছিলেন, সেই মনামুনি বাটা আর সর্ষের তেল দিয়ে মাখানো জিনিসটা যখনই ধরুন ওই ব্যক্তির সাথে বা ওই মহিলার সাথে, প্রেমিক প্রেমিকা যাকেই বশ করবেন তার সাথে দেখা করতে যাবেন বা দেখা হতে পারে এরকম একটা সিচুয়েশন, এরকম জায়গায় যাচ্ছেন, তখন কি করবেন, বেরোনোর আগে ওই তেলে ফোঁটা কপালে দেবেন, এক ফোঁটা, যেরকম কপালে ফোঁটা দেয় সেরকম এক ফোঁটা তেল কপালে দেবেন। দেবেন কি বলে, যে ওই মেয়ের নাম গোত্র সব দিয়ে বলবেন যে আমি অমুক কাজের জন্য অমুককে নিজের আয়ত্তে আনার জন্য বশ করার জন্য তোমাকে ধারণ করছি তিলক হিসাবে, আমার সেই কাজ জন্য সফল হয়। এই বলে এক নিঃশ্বাসে বলে একটা ফু দিয়ে ওই ফোঁটাটা কপালে দেবেন, দিয়ে ব্যাস এবার জামা প্যান্ট পরে আপনি বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে এবার তার সাথে দেখা করুন, সে যাতে আপনার কপালের দিকে তাকায়। আপনি যদি চান তো তেলের মধ্যে এক ফোঁটা কাম সিঁদুরও দিতে পারেন, অসুবিধা নেই। কবিরাজির দোকান থেকে কাম সিঁদুর এনে যদি এক ফোঁটা তেলের মধ্যে দিতে পারেন তাহলে আরও ভালো। কেননা শুধু সর্ষের তেল থাকলে শিকড় আর মনামুনিটা একটু অন্যরকম কালার হবে। এবার যদি আপনি কাম সিঁদুর কিনে নিয়ে আসতে পারেন, কাম সিঁদুর দিয়ে ওটা ধারণ করলেও অসুবিধা নেই। কাম সিঁদুর দিয়ে একটু লাল লাল হয়ে যাবে, তিলকের মতন, লাল তিলকের মতন হয়ে গেল, কপালে দিলেন। এবার কাম সিঁদুর দিয়ে করার কাজটাই হচ্ছে মেয়েটা যাতে আপনার কপালের ফোঁটাটা দেখে যে এটা কী, বা ছেলেটা যেন দেখে যে অমুক ব্যক্তি যেন দেখে যে এই ফোঁটা কপালে ফোঁটাটা দিয়েছে, সেই যেন ওই ফোঁটার দিকে তাকায়। মেন হচ্ছে এই জিনিসটা, এই ফোঁটার কপালের ফোঁটার দিকে যদি সে যখনই তাকাবে, হ্যাঁ, তখনই সে আস্তে আস্তে আপনার বশীভূত হবে। হ্যাঁ, তবে এটা ঠিক, এটা একদিনে হবে না, ওই ফোঁটা তৈরি করে আপনাকে কপালে দিয়ে রাখতে হবে। মোটামুটি এক সপ্তাহখানেক ওরকম দিয়ে ওর সাথে দেখা করতে হবে, সেই ব্যক্তির সাথে করতে হবে, তাহলেই আপনার কাজ আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, যখনই দেখবেন ওই তেল শিকড় আর মনামনি বাটাটা গরমকালে বা যখনই কোনো একটু শুকিয়ে শুকিয়ে আসছে, ওই যে 100 গ্রাম তেল কিনে রেখেছিলেন ওটাও নষ্ট করবেন না, অপবিত্র করবেন না। ওইখান থেকে এক ফোঁটা দু ফোঁটা করে তেল দিয়ে দিয়ে একটু নরম করে নেবেন, করে নিয়ে আবার কপালে ফোঁটা দিলেন, একটু সিঁদুর দিলেন, কাম সিঁদুর দিয়ে একটু ফোঁটা দিলেন, ছোট্ট করে একটা চলে গেলেন। স্কুলে যান, কলেজে যান, কি আপনি যেখানে কাজ করেন সেইখানকার সেই ব্যক্তি সেই মানুষ, সেখানে যান, কোনো অসুবিধা নেই। কেউ যদি বলে মা দিয়ে দিয়েছে বা বাড়ির লোক দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই, করতে পারেন, করে দেখেন কাজ হয়ে যাবে আশা করছি। আচ্ছা বন্ধুরা, রাখছি, পরে আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। কেউ যদি আমার কাছ থেকে কোনো কাজ করাতে চান তাহলে এই ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে যদি দেখেন যে ফোন ঢুকছে না, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের জন্য ফোন ঢোকে না, তাহলে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। রাখছি বন্ধুরা, এরপরে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।